নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর মণ্ডল, আপনারা দেখছেন Nabanna Nimantran. এই মুহূর্তে আমার স্ক্রিনের পাশে যে ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন সেটা জম্মু কাশ্মীরের ছবি। জম্মু কাশ্মীরে আমাদের দেশের এই অখণ্ড ভারতবর্ষের যেটি জাতীয় প্রতীক, সেটাকে ভাঙার চেষ্টা করা হচ্ছে। দেখুন, কারা ভাঙছে, কেন ভাঙছে, সেটা আজকের প্রতিপাদ্য বিষয় নয়। দয়া করে বিষয়টাকে অন্যরকম কোনো রকমের সাম্প্রদায়িক রং লাগানোর চেষ্টা করবেন না। আমরা সেই চেষ্টা করব না এবং আপনারাও অবশ্যই করবেন না। আমরা প্রশ্ন তুলব যে আপনারা জাতীয় প্রতীক চেনেন, আপনারা জাতীয় পতাকা চেনেন তো সবাই? তিরঙ্গা পতাকা, তার মাঝখানে যে অশোক চক্র থাকে, সেই অশোক চক্রও কিন্তু এই জাতীয় প্রতীকে ব্যবহৃত হয়। এই জাতীয় প্রতীকের কনসেপ্ট যেটা নেওয়া হয়েছিল গৌতম বুদ্ধ, অন্য কোনো ধর্মের, অন্য কোনো সম্প্রদায়ের, অন্য কোনো বর্ণের নয় কিন্তু। যারা প্রশ্ন তুলবেন হিন্দুত্বের, যারা প্রশ্ন তুলবেন আরও নানা কিছুর, গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা, সম্প্রচারক, ভগবান গৌতম বুদ্ধ বলা হয়, তিনি প্রথম যে দীক্ষা দিয়েছিলেন, প্রথম ধর্মের ব্যাখ্যা দিয়েছিলেন যে সারনাথে, যেটা এখন উত্তরপ্রদেশে অবস্থিত। আপনারা এই মুহূর্তে সেই সারনাথে যে প্রতীকটি রয়েছে সেই ছবি আমরা আমাদের স্ক্রিনে দেখাচ্ছি এবং সেই সারনাথ থেকে এই কনসেপ্টটা নেওয়া হয়েছে। এই যে জাতীয় প্রতীক, এই জাতীয় প্রতীকে চারটে সিংহ রয়েছে। ত্রিমাত্রিক ছবি, দ্বিমাত্রিক ছবিতে যেটা দেখা যায় তিনটে সিংহ আপনারা দেখতে পান, কিন্তু যদি ত্রিমাত্রিক ছবি আপনারা দেখেন তাহলে চারটে সিংহ রয়েছে। সেখানে হাতি রয়েছে, সেখানে ঘোড়া রয়েছে এবং অবশ্যই মুন্ডক উপনিষদ থেকে সেই অমোঘ যে বাণী সেটা এখানে গ্রহণ করা হয়েছে, সত্যমেব জয়তে। এবং এই গোটা যে জাতীয় প্রতীকটি কিন্তু আপনারা প্রত্যেক দিনের জীবনে আপনারা ব্যবহার করেন। আপনারা সবচেয়ে কম যেটা মূল্য 1 টাকার কয়েন, সেটা একটু উল্টে দেখবেন, সেখানে এই জাতীয় প্রতীকের ছবি দেওয়া রয়েছে। অবশ্যই সেখানে অশোকের ধর্মচক্র রয়েছে। ভারতবর্ষের শৌর্য, বীর্য, সাহস, আত্মত্যাগ এবং আত্মবিশ্বাসের প্রতীক হচ্ছে এই জাতীয় প্রতীক। সেখানে আপনি যে কোনো মূল্যের টাকা, সেটা 500 টাকা হতে পারে, 10 টাকা হতে পারে। এই যে 500 টাকা আমার হাতে এই মুহূর্তে রয়েছে, এখানেও কিন্তু জাতীয় প্রতীকের ছবি রয়েছে। আপনারা দৈনন্দিন জীবনে যে পরিচয়পত্রগুলো, সচিত্র পরিচয়পত্র ব্যবহার করেন, সেখানেও আপনারা জাতীয় প্রতীকের ছবি আপনারা দেখতে পাবেন। এটা হচ্ছে প্যান কার্ড।
এটা হচ্ছে আধার কার্ড, এটা হচ্ছে এপিক কার্ড, এবং আমার হাতে শেষ যে কার্ডটা, এটা হচ্ছে আমাদের সাংবাদিকতার একটা পরিচয়পত্র, অ্যাক্রিডিটেশন কার্ড। প্রত্যেকটি রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারের তরফে নথিভুক্ত সাংবাদিকদের এই কার্ড দেওয়া হয়। এখানেও আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় প্রতীকের ছবি দেওয়া রয়েছে। এটা কোনো ফাজলামি করার জিনিস নয়, এটা কোনো রকমের বাণিজ্যিকভাবে ব্যবহার করা যায় না, এটা কোনো রকমের বিক্রি করা যায় না, কোনো ব্যক্তিগত কাজে অথবা ব্যক্তিগতভাবে কোনো সংগঠন, কোনো ক্লাব ইচ্ছা হলো লাগিয়ে দিলাম, সেটা করা যায় না। আপনারা যারা সরকারি কর্মী, যারা সরকারি অবসরপ্রাপ্ত কর্মচারী, যারা কেন্দ্রীয় সরকারের কর্মচারী, যারা পুলিশে আছেন, যারা আইপিএস, আইএএস বা একদম কনস্টেবল র্যাঙ্কেরও যদি কোনো পুলিশ কর্তা হন বা যে কোনো সরকারি কর্মী হন, আপনাদের প্রত্যেকের যে পরিচয়পত্র রয়েছে সেখানে আমাদের জাতীয় প্রতীকের ছবি দেওয়া রয়েছে। এই জাতীয় প্রতীককে কিভাবে অবমাননা করা হয়েছে এবং কিভাবে ভাঙচুর করা হয়েছে জম্মু কাশ্মীরে, যেখানে চলতি বছরের 22শে এপ্রিল নিরপরাধ মানুষদের শুধুমাত্র ধর্মীয় পরিচয় জানার পরে তাদেরকে হত্যা করা হয়। এবং তারপরের ইতিহাসটা আপনারা জানেন, অপারেশন সিঁদুর, পাকিস্তানের ভয়ে কুঁকড়ে যাওয়া, এখনো পর্যন্ত অপারেশন সিঁদুর কিন্তু জারি আছে। এই কাণ্ডটা হয়েছে 5 তারিখে, 5th September, শিক্ষক দিবসের দিনে। শিক্ষক দিবসের দিনে জম্মু কাশ্মীরের এই কাণ্ডটা হয়েছে এবং জম্মু কাশ্মীরের যিনি মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ, তিনি কি বলেছেন একটু শুনে নিন, তারপরে আবার আমরা আলোচনা করব।
में स्टोन जो है उसको पत्थर से तोड़ा गया, फिर दरख्शां रबी ने प्रेस कॉन्फ्रेंस की, उसके बारे में काफ़ी कंट्रोवर्सी।
उस पत्थर पे एम्बलम लगना चाहिए था या नहीं लगना चाहिए था, पहले तो वो सवाल बनता है। मैंने अभी तक किसी भी मजहबी इदारे में, किसी भी फंक्शन में इस तरह का एम्बलम का इस्तेमाल होते हुए नहीं देखा है। तो क्या मजबूरी बनी थी कि Hazratbal के इस प्रोग्राम, इस पत्थर पे एक तो एम्बलम इस्तेमाल, और फिर पत्थर लगाने की क्या जरूरत थी ना? क्या काम काफी नहीं था? दरगाह Hazratbal को ये सूरत जो है, ये शक्ल शेर कश्मीर शेख मोहम्मद अब्दुल्ला ने दिया था। मुझे तो बताइए ना, कहीं पे उन्होंने ऐसा पत्थर लगाया? आज भी लोग उनके काम को याद करते हैं इस बात के बावजूद कि उन्होंने वहां अपने नाम का कोई पत्थर नहीं लगाया। पत्थर लगाने की जरूरत ही नहीं थी। अगर काम सही होता तो लोग खुद ब खुद उस काम को पहचान लेते। अब चलिए, उन्होंने गलती की, हो गया, नहीं होना चाहिए था।
तो कल उन्होंने कहा कि पीएससी भी लगाएंगे।
पीएससी लगाने पे उन्होंने कहा पीएससी लगना चाहिए उन पे।
और एफआईआर भी काटी, अगर ये नहीं हुआ तो फिर बैठेंगे।
ये अब डरा धमका के ये करने का क्या फायदा?
नहीं, हमारे प्लेटफॉर्म ये क्या
आपने पहले तो लोगों के जज्बातों के साथ खिलवाड़ हुआ, कम से कम उसके लिए तो माफी मांगी जाए। ये कहे कि ना हाँ जी हमसे गलती हुई, पत्थर पे ये होना नहीं चाहिए था, किसी ने नहीं किया। आप बाकी जो मजहबी इदारों में फंक्शन होते हैं जहां इस तरह के पत्थर लगते हैं, आप गूगल करके निकाल के देखिए, कहीं पे भी ये सरकारी एम्बलम जो है इस्तेमाल नहीं होता। सरकारी एम्बलम सिर्फ और सिर्फ सरकारी फंक्शनों में इस्तेमाल होता है। मस्जिद जो है, दरगाह, मंदिर, गुरुद्वारा, ये सरकारी इदारे नहीं है, ये मजहबी इदारे होते हैं। मजहबी इदारों में सरकारी एम्बलम इस्तेमाल नहीं होते।
सर, लास्ट एक क्वेश्चन, आपने ये।
বন্ধুরা, আপনারা শুনলেন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন, কিন্তু আমরা আশা করব নরেন্দ্র মোদী যে দেশের প্রধানমন্ত্রী, অমিত শাহ যে দেশের স্বরাষ্ট্রমন্ত্রী, সেই দেশে এই নোংরামি কেন হবে? আমি কোনো ধর্ম, বর্ণ, সম্প্রদায়ের কথা বলছি না, কিন্তু আমি আমার দেশের কথা বলবো, আমি আমার দেশের ঐক্যের কথা বলবো, আমি জাতীয় পতাকা রক্ষার কথা বলবো, আমরা জাতীয় প্রতীক রক্ষা করার কথা বলবো। আপনারা শুনলে অবাক হয়ে যাবেন যে এখনো পর্যন্ত যে নিয়ম রয়েছে, মিনিস্ট্রি অব হোম অ্যাফেয়ার্সের ওয়েবসাইট ঘেটে আমি এই তথ্যটা জোগাড় করেছি, 2 বছর জেল হতে পারে আর 5,000 টাকা জরিমানা। কেন 5,000 টাকা? কেন 5 লক্ষ টাকা নয়? জাতীয় প্রতীক অবমাননা করবেন আর তিনি সামান্য 5,000 টাকা দিয়ে ছাড় পেয়ে যাবেন। 6 মাস থেকে 2 বছরের মাত্র কারাদণ্ডের প্রবিধান রয়েছে, নিয়ম রয়েছে। তবে একটা আশার কথা, একটা উজ্জ্বল সূর্যের কিরণ আমরা দেখতে পাচ্ছি। এখনকার কেন্দ্রীয় সরকার, যারা কেন্দ্রের শাসক দল, তারা একটা প্রস্তাব নিয়ে এসছে, সেই প্রস্তাব অচিরেই পাশ হতে চলেছে যে জাতীয় প্রতীক, যে প্রতীক বারবার আমরা দেখিয়ে যাচ্ছি, এই মুহূর্তে আবার আমরা দেখাচ্ছি, এই জাতীয় প্রতীকের যদি অবমাননা করা হয় তাহলে প্রথমবারের জন্য 1 লক্ষ টাকা জরিমানা, তার পরের বারের জন্য 5 লক্ষ টাকা জরিমানা, এবং এই কারাদণ্ডের মেয়াদও কিন্তু বাড়তে চলেছে। আমরা দাবি করছি কেন্দ্রীয় সরকারের কাছে, আমরা দাবি করছি ভারত সরকারের কাছে যে অচিরে এই বিধি লাগু করা হোক। যখন খুশি যেখানে খুশি জাতীয় পতাকার অবমাননা করব, জাতীয় প্রতীকের অবমাননা করব আর পার পেয়ে যাব, সেটা চলবে না। আপনারা বলবেন যে আইনের প্রয়োগটা কে করবে? আইনের প্রয়োগ অবশ্যই হবে, যদি পুলিশ না করে আদালত রয়েছে। এবং বন্ধুরা, আপনারা সমস্ত রকমের ধর্ম, বর্ণ, সম্প্রদায় ব্যতি রেখে যে ছবি আপনারা দেখলেন জাতীয় প্রতীকের অবমাননা করা, আপনারা কমেন্ট করে জানাবেন, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এই যে খবরটা আপনাদেরকে দিলাম, এটা কিন্তু এখনো পর্যন্ত কোনো বাংলা সংবাদপত্রে, কোনো বাংলা সংবাদ মাধ্যমে আমার চোখে পড়েনি। আমাকে আমার এক বন্ধু জানিয়েছিলেন জম্মু কাশ্মীরে আবার 22শে এপ্রিলের পরে এমন একটা নারকীয় জঘন্য কাণ্ড হয়েছে। কিন্তু তখন আমার মনে হয়েছিল যে এই খবর তখনই দেখাবো যখন জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী তিনি যখন মুখ খুলবেন। জম্মু কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ তিনি মুখ খুলেছেন, তিনি বিবৃতি দিয়েছেন, তারপরে আমরা এই ভিডিও আপনাদেরকে দেখালাম। এই কন্টেন্ট কেমন লাগলো আরও একবার বলছি, কমেন্ট করে জানাবেন। যারা এখনো পর্যন্ত Nabanna Nimantran চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন। এবং আরও একবার বিধিবদ্ধ সতর্কীকরণের মতো করে বলছি, কোন রাজ্যে হয়েছে, কারা করেছে, এগুলো দেখার কোনো দরকার নেই। আমরা প্রশ্ন তুলব যে যদি জাতীয় প্রতীক আপনাদের পছন্দ না হয়ে থাকে তাহলে ভারতের যে মুদ্রা 1 টাকা থেকে 500 টাকা পর্যন্ত সমস্ত মুদ্রায়, সমস্ত নোটে, সমস্ত পরিচয়পত্রে জাতীয় প্রতীক রয়েছে, সেগুলো আপনারা পকেটে রাখবেন না? আপনারা কি রাখবেন তাহলে? আপনারা কি রাখবেন? আপনারা ভারতে থাকবেন, ভারতের খাবেন, ভারতের চাকরি করবেন, ভারতবর্ষের সমস্ত সুযোগ সুবিধা নেবেন, অথচ ভারত বিরোধী মন্তব্য করবেন, ভারত বিরোধী কাজ করবেন। এটা অবিলম্বে বন্ধ হওয়া উচিত এবং কেন্দ্রের স্বরাষ্ট্র মন্ত্রকের অবিলম্বে কড়া ব্যবস্থা নেওয়ার দাবি জানাচ্ছি Nabanna নিমন্ত্রণের তরফে। সবাই ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।